আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন ধরে তো ভাবতেছি আমরা যে রোজার দিন আইতেছে, রোজার মাস শেষ হয়ে গেল, নদীর পাড়ে যাই ইফতার করি। তো ফাইনালি এক পহানি টাইম মিলে আমরা আজকে আইছি নদীর পাড়ে ইফতার করবার নিয়ে। এদিকে ডাক্তার সাহেব দেখতেছেন বড়া বিছরাইতেছে, বড়া পায় না, এদিকে কলা কিনতেছে। তারপরে ঘুরতে ঘুরতে দেখতেছে এক জায়গায় বড়া পাইলো। ফাইনালি বড়া পাই তো ডাক্তার সাহেব অনেক খুশি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা। ফাইনালি বড়া সরা নেওয়া হয়ে গেল। নেওয়া হওয়ার পরে ফাইনালি আমরা গন্তব্যস্থানে পাইয়ে গেলাম আর কি, মানে ব্রহ্মপুত্র নদীর পাড়ে, ঠিক আছে। এই দুজন তো খুব খুশি দেখতেছি, কারণ অনেক দিনকার স্বপ্ন ছিল, তার জন্য দেখতে পাচ্ছেন অনেক খুশি দুজন আর মিলে আর কি। এখানে দেখতে পাচ্ছেন যেগুলো সামান আমরা নিয়ে এসেছি, যেগুলো খাবো আর কি। তারপরে এখানে বিশাল একটা গবেষণা চলতেছে কোন জায়গায় আর কি আমাদের গদিগুলো বিছানো যায়, কারণ 20-30টা সুপার সেট নিয়েছি, ভালো জায়গা না হলে কি দেখতে এমনি উল্টো হয়ে গেছে কি। তো যাই হোক উল্টো হয়ে যাই হোক বেলা নাই, বেশি পেঁচাল পারবো না। বিশাল গবেষণা চলতেছে কোন জায়গায় যেগুলো সুপার সেট নিয়েছি আমরা মোটামুটি 20-30টা নিয়েছি। তো ফাইনালি অনেক আলোচনা পরের জায়গাটা ডিসাইড করা হইলো, এইখানে আর কি আমরা গন্তব্য স্থানটা আর কি ফিক্স করলাম। তো এখন আমাদের গদিগুলো ওই মান সম্মান গেল ঘরে, ক্যামেরাম্যানের বরাদ্দ নাই। তো যাই হোক আমরা গদি আনি নেই, পার্টি নিয়েছি, গরিব মানুষ কি আর করার, যার জন্য একটু চাপাবাজি মারলাম যে সুপার সেট নিয়েছি। তো আজকের জন্য এগুলো আমাদের সুপার সেট, কেউ খারাপ পাবেন না, একটু চাপাবাজি তো আসেই। তো যাই হোক বেলা নাই, খুব কম সময় আছে, তাই ভিডিও স্পিডটা দিলাম বাড়াইয়া। তারপরে দেখেন কি ওরা দোরা কাম কাজ লাগিয়ে গেছে, কারণ ওদিকে বেলা নাই, যেহেতু আমরা সময় মতো সব কিছু রেডি করা লাগবো। তাই পোলাপান গুনে দেখছেন কি হওয়া দোয়া লাগাইছে। যাই হোক খুবই একটা ভালো কাম করতেছে, সময় নাই যেহেতু জলদি করাটাই ভালো, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন অলমোস্ট আমাদের সব রেডি হয়ে গেল। এখন বাইর করবো আমরা কি কি বস্তু নিয়েছি খাওয়ার জন্য, এগুলাকে আনলোড করবো। আনলোড করে এই কাজের জন্য আমাদের লাগানো হয়েছে স্পেশালিস্ট মিস্টার মফিজুল ইসলাম। এই কামে সে অনেকই পারগত, যার জন্য এই কাজটা ওনাকে দেওয়া হয়েছে, আনলোড স্পেশালিস্ট বলে আমরা জানি। এটা আগে ডিসাইড করা হয়েছে এক একজন এক এক কাজ করব, কিন্তু আমি কোনো কাজ করব না, সিধা কথা, আমি একটু টাউটামি করব, আর সেটাই করেছি। ফুল কমপ্লিট যেটা যতটুকু সময় ছিল আমি টাউটামি করছি, সবাই কাজ করছে। তো যাই হোক অবশেষে আনলোড হয়ে গেল, এগুলো নিয়ে যাইতেছি ধুইতে। তো আমি যাবো না, আমি ক্যামেরা নিয়ে পাশে পাশে যাবো। দেখতে পাচ্ছেন এখানে ডক্টর সাহেব ধুইছে। এই জন্যই তো বলি বিয়ে কেন না কেন, সব কাজকর্ম পারেই, এই জন্যই তো বিয়ের কথা বললে বিয়ে করো না, কিন্তু এবার হালাল করে দেওয়াটা শিওর, যতই কাজ করুন ওইদিকে বেলা নাই। দেখতে পাচ্ছেন এরকম কাজ কামের জন্য বিয়ের কথাটা বলছি, শুনতেছে না, কিন্তু এবার ফাইনাল ভাই তোমাকে হালাল করে দেবো, ঠিক আছে, এবার আর তোমার কথা শুনবো না। তো যাই হোক আজাইরা পেশাল না পাইরে দোয়া পাকলাটা শেষ দিই। দোয়া পাকলা অলমোস্ট শেষ হয়ে গেল। এদিকে শশা গুনে দেখা হইতেছে যে এদেরকে যদি না দেওয়া হয় রাগ করবে। এগুলাকে কাটতে কাটতে কাঁচামরিচ দিয়ে লবণে ছিটে দিয়ে খাইলে কতই না মজা লাগবো। তাই কি রোজা রয়েছে আর কি, মুখে রস হয়ে যাবো, রোজাটা হালকা করতে চাই না। তারপরে দেখতে পাচ্ছেন oi kire oi kire, আচ্ছা এটা তো মধু, মানে তো এর জন্য রাখা হয়েছে আমাদের তরমুজ কাটা এক স্পেশালিস্ট। কিন্তু একটা আপনারা গোপন কথা জানেন না, বর্তমানে এর একটা চেলা কিন্তু বাংলাদেশে ভাইরাল চলতেছে, যার নাকি আমরা oi kire oi kire এটা তো মধু নামে জানি, তরমুজ বিক্রেতা বলে জানি, সে কিন্তু এরই চেলা ছিল। আপনারা হয়তো কথাটা জানেন না বলে আপনাদেরকে অবগত করে। তো গুরু গুরু জায়গায় রয়েছে আসামে, কিন্তু চেলাটা বাংলাদেশে যে প্রচুর ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক আজ এর পেঁচাল না পারে আগের কথা বলি। এখানে ও প্রচুর কাটাকাটি চলতেছে, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের আশরাফুল ভাই, এনাকে আজকের মজলিসের আর কি আমরা গুরু দায়িত্ব দিয়েছি। কিন্তু একটা দুঃখের বিষয়, কোথায় যেন গিয়েছিল, কপালে একটা লাল টিকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে, সবার মন রাখাটা জরুরি। আর আমরা এটা জানি যে আমাদের আশরাফুল ভাই সবার মন রাখায় কিন্তু এক্সপার্ট। এই জন্য এদিকে থেকে সৈন্যবাহিনী ঘোরাঘুরি করছে অনেক, আর এদিকে আমাদের কাজ কাম চলছে। এরা ভাবছে এরা কি কি করছে, হয়তো অনেকেই দেখে বুঝতে পারছে এখানে আমরা ইফতার করতে আসছি। তো এখানে চলিতেছে প্রচুর কাটাকাটি মারামারি, যেরকম হয় এলাকায়, যেরকম দেখছেন আপনারা যে মাটি সম্পত্তি নিয়ে যেরকম কাটাকাটি চলছে, তার থেকেও ভয়ঙ্কর একটা পরিবেশ এখানে চলছে কাটাকাটি। তো অবশেষে কাটাকাটির শেষে আমাদের কাজকর্ম অলমোস্ট শেষ হওয়ার দিকে চলতেছে। তারপর অবশ্যই সেখানে চলবে মেইন জিনিস যেটা ভাগাভাগি। এখানে কিন্তু কম বেশি না হওয়া চাই রে ভাই, কারণ সবাই রোজা রয়েছে, কমতি হয়ে গেলে কিন্তু নদীর পাড়ে কে মারামারি করে কোন দিক দিয়ে যাবে ঠিক নাই। তারপর দেখতে পাচ্ছেন বিরিয়ানি। একটা দুঃখের কথা, মানুষ হইলাম ছজন, বিরিয়ানি আনছে তিনটা। তো আমার তো আবার হাফ বিরিয়ানিতে কিচ্ছু হয় না, কিন্তু মনে মনে সান্ত্বনা দিলাম সবাই খাইতে লাগবে, যার জন্য হাফ চা চামচ খাই আর কি, মনে সান্ত্বনা দিয়ে বাড়ি যাবো। এরই মাঝে ভাগাভাগি শেষই হয় না, তার মধ্যে একজন উপস্থিত হয়ে গেলো আমাদের মেহমান। দেখেন এদিকে কালা হুজুর রেডি হয়ে গেছে, ডক্টর সাহেবকে বলছি সাইড করে দেন, একটু পরে ডাকবো নাকি। কিন্তু হুজুর এখানে শোনার জন্য প্রস্তুতি ছিল না, তার জন্য কামের স্পিড দিলাম বাড়ায়। যেহেতু হুজুর খুব ত্যক্ত করতেছে, যার জন্য কামের স্পিডটা বাড়ায় দিলাম যে জলদি লাগাও জলদি লাগাও, এদিকে সময় নাই, যার জন্য স্পিড করতেছি কাম। অবশেষে কাম কাজ সব শেষ হয়ে গেল। তো ফাইনালি অবশেষে সমস্ত কাম কাজ শেষ দিয়ে আজান দিছি, ইফতার করতেছি। এই বেলা যাই ধেমালি ফুর্তি করলাম, কোনো ভুল হয়ে গেলে সবাই ক্ষমা করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আজান দিছে, আমাদের শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেছি। যে লক্ষ্যটা নিয়ে আমরা এখানে আসছিলাম সেই কাজটা আমরা এখন করতেছি, মানে ইফতার করার জন্য অনেকেই আর কি অনেক দিন ধরে ভাবছিলাম যে নদীর পাড়ে যে ইফতার করব, অনেক দিনকার আর কি স্বপ্ন ছিল। তাই এত ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে আমরা আসছিলাম 4-5 জন মিলে। সবাই অনেক ব্যস্ত থাকে, সবার যার যার কামে ব্যস্ত থাকা হয়, যার জন্য সবাই তো আর একসাথে এক লগ হওয়া যায় না। তো অনেক প্ল্যানিং করার পর আমরা আজকে সব এক লগে হয়েছিলাম। আর যেটা আমাদের প্ল্যানিং হয়েছিল সাকসেসফুলি, আপনাদের দোয়া আশীর্বাদে আমাদের প্ল্যানটা আজকে সাকসেস হয়েছে। আশা করি আপনাদেরও এরকম প্ল্যান থাকুক, সফল হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।